আমি বিশাল অসুস্থ হয়েছিলাম, মানে লিভার জন্ডিস আমার হয়েছিল।
মাইক অপারেটর, মাইক অপারেটর, দয়া করে মঞ্চে আসেন।
এই লিভার জন্ডিস হওয়ার পর আমি টেস্ট করার পরে ডাক্তার আমাকে টেস্ট করার পর বললেন যে হুজুর আপনি কি বেঁচে আছেন এখনো?
মাইক অপারেটর, দয়া করে মঞ্চে আসেন।
বলে কি আপনার যে পরিমাণ লিভার এই জন্ডিস ধরছে 1480 পয়েন্ট আমার ধরা পড়ছিল। হাত পা চক্ষু সবকিছু হলুদ হয়ে গেছিল, পেশাব অলরেডি সব হলুদ। ওই দিন পাঠান সাহেব আমার একটা ওই কুতুব বাগান পিসাদুল্লাহ করে যাবো, আমাকে হুজুর ফোন দিলেন, জিয়াদি আপনার খবর কি? বললাম ভাই আমি খুব অসুস্থ, যেতে পারতেছি না, খুব অসুস্থ ছিলাম। জমিতে ধান লাগাচ্ছি তো খেতে যাবো, বিষ দেবে, সুযোগও পাই না, খেতে যেতে পারি না। একদিন আমাকে বললাম আমার এক ভাই, তোমার ধানে ওই যে ধান ফোলার পরে যে একটা মানুষের ভাই লক্ষ্মীর গু, এটা বলে না, ধান ফুটে ছাই হওয়া যায়। তে আমাকে বললেন তোমার খেতে সে অবস্থা যে বিষ দেওয়া লাগবে। তা আমি কষ্ট করে ছাতা নিয়ে খেতে গেলাম। যাওয়ার পরে দেখি যে একটা কয়েকটা গাছে ধরছে, এরকম অবস্থা। দেখার পরে বললাম, শুধু মালিককে স্মরণ করে বললাম, বাবা আমি তোমার গোলামি করি, আমি যে খেতে এখন স্প্রে করে বিষ লাগাবো এর সময় আমার নাই, আমার শরীর খুব অসুস্থ, আমি এটা পারবো না বাবা। মানুষে বলে যে আলিম হুজুর পীর সাহেবের মুরিদ, তার কাছে ধান ভালো হয়, সবকিছু ভালো হয়, আমি বিষ দিতে পারবো না। আমার মুর্শিদ কেবলার উসিলাই, আমার পীর যদি সত্য বলি আল্লাহ হয়, তাহলে যেন আমার ফসলে কোনো ক্ষতি না হয়। আল্লাহর কসম করে বলছি, ওই যে কয়েকটা গোছি শুধু ধরছিল, এরপরে সারা ধানে একটা পোকাও ধরে নাই। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে সেই ওলি আল্লাহ, যেমন আমার নবীর উসিলা নিয়া আদম নবী দোয়া করে মাপ পেয়ে গেলেন, সমস্ত পয়গাম্বাররা মাপ পেয়ে গেলেন, আমার নবীর দোয়া নিয়ে উসিলা করে দোয়া করে মাপ পেয়ে গেলেন। আমরা মতন কাঙ্গাল মিসকিন যদি আমার মুর্শিদ কেবলার উসিলা নিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দোয়া কবুল করবেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু সকলে দাঁড়াইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল। সবাই দাঁড় করে দেন, পাঠান সাহেব আসছে মঞ্চে কোন হাবিব সালাম সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মাদদকুম ইয়া হাবিবাল্লাহ। হে আমার দয়াল নবী, আমরা কবরে থাকব একাকী, থাকবে না সাথী ও বাতি চাই শুধু আপনাকে দেখি ইয়া নবী। ইয়া রাসূল, ইয়া হাবিব, আলাইকা সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মদদকুম ইয়া হাবিবাল্লাহ। বাবা, আমরা তো অদম গুনাহগার, আর আপনি তো রহমতের ভান্ডার। তাই কঠিন হাশরের ময়দান পাই যেন সাফায়াত তোমার ইয়া নবী।